নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি তৈরি করব চায়ের সঙ্গে খাবার মতো বেকারির বিস্কুট। তার জন্য আমি 2 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি আর নিয়েছি কিছুটা সুজি। এবার এই সুজি আর ময়দাটাকে ভালো করে মেখে নিই। চলুন, 1 কাপ ময়দা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 কাপ ময়দা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সুজি। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার খুব ভালো করে এটাকে জল দিয়ে আমি মেখে নেব। 2 কাপ ময়দা আর 2 চামচ সুজি দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দেবো এর মধ্যে আরও 1 চামচ সাদা তেল। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি মেখে নেব। সুজি, ময়দা, নুন আর তেলটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি খুব অল্প অল্প পরিমাণ জল দিয়ে খুব শুকনো করে একটা ডো করে নেব। একেবারে অনেকটা জল দেয়া যাবে না। সুজি ময়দা দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিলাম। এই যে আমার ডোটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। চলুন বাকি কি কি লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। বেকারির বিস্কুট তৈরি করার জন্য আমি ভেতরে একটা পুর দেবো, আর তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিয়ের মধ্যে আমি এই এক হাফ কাপের একটু বেশি সুজি একটু ভেজে নেব। একদম গ্যাস কমিয়ে একটু লালচে করে সুজিটাকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। সুজিটা দেখুন হালকা হালকা লাল হয়ে গেছে। এবার আমি সুজিটাকে নামিয়ে ফেলবো।
সুজিটা আমার ভাজা হয়ে গেছে দেখুন। এবার এই কড়ার মধ্যে আমি আবার একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো। এই ঘিয়ের মধ্যে আমি হাফ মালা নারকেল কুড়ে রেখেছি, সেই নারকেলটাকে ভালো করে ভেজে নেব। একদম গ্যাস কমিয়ে নারকেলটাকে আমি খানিকক্ষণ ভেজে নেব। নারকেলটা আমার ভাজা প্রায় হয়ে এসছে, দেখুন কি সুন্দর কালার এসে গেছে নারকেলের, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গ্যাস কমিয়ে প্রায় 2 মিনিটের মতো নারকেলটাকে আমি ভেজে নিলাম। নারকেল ভাজা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যে পাত্রের মধ্যে আমি সুজি ভেজে রেখেছি তার মধ্যে এই নারকেল ভাজাটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব। চলুন বাকিগুলো করে দেখাচ্ছি। আমার নারকেল আর সুজি ভাজা হয়ে গেছে। এবার চলুন, এই 10 মিনিট হয়ে গেছে, এবার এই ময়দা মাখাটা দিয়ে এবার বেলে নেব। কত সুন্দর নরম হয়ে গেছে দেখুন, একদম টানার সঙ্গে সঙ্গে ছিঁড়ে যাচ্ছে। তার মানে মাখাটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা চাকি বেলনা নিয়ে নিলাম। এবার এইটা দিয়ে আমি দুটো তৈরি করব ডো। 2 কাপ ময়দায় আমি এরকম বড় সাইজের দুটো বানিয়ে নিচ্ছি। এবারে শুকনো ময়দা দিয়ে আমি একটু বেলে নিচ্ছি এটাকে রুটির মতো করে।
রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার এইদিকে এই যে সুজি আর নারকেল ভাজাটা, এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। নারকেল আর সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেইভাবেই মেশাবেন। এবার এর থেকে হাফটা আমি দুভাগ করে নিলাম, দুটো রুটির মধ্যে দেব। এবারে আমি এটাকে খুব সুন্দর করে ভাঁজ করে দেব, এইভাবে রোল করে করে। খানিকক্ষণ থাক, আমি আরেকটা বেলে নিচ্ছি। বিস্কুট তৈরি করার জন্যে আমার শেপ দুটো রেডি হয়ে গেছে। এইটা এখন থাক। আমি এবারে একটা ছোট বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি 2 চামচ মতো ময়দা নিয়ে নিলাম। এটাকে একটু সামান্য জল দিয়ে আমি গুলে নেব। ময়দার জল দিয়ে মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু সামান্য এক চুটকি মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে এগুলো আমি একটা টুকরো করে নেব। এই বিস্কুটের সাইজ, ঠিক এই সাইজের আমি টুকরো করে নিচ্ছি। এদিকটা তো মারাই রয়েছে, আর এদিকটা যেহেতু ফাঁকা, এদিকটায় আমি মুখটাকে ভালো করে মেরে একটু এই বিস্কুটের যেদিকটা মুখ খোলা ছিল সেদিকটা আমি এই গোলা ময়দার মধ্যে একটু মিশিয়ে মুখটাকে যাতে আটকে যায় সেই রকম করে নিলাম। ঠিক এইগুলোকে সবগুলোকে এইভাবেই করে আমি ভাজবো। এবার চলুন, বিস্কুটগুলোকে ভাজার জন্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এই গোলা ময়দার মধ্যে বিস্কুটের যে অংশে কাটা রয়েছে, এই যে সেই অংশের মধ্যে গোলা ময়দাটা দিয়ে আমি মুখটা ঢেকে দিচ্ছি।
একদম গ্যাস কমিয়ে এটাকে এবার ভাজতে হবে। গ্যাসটা একদম কমিয়ে প্রায় 3-4 মিনিটের মতো ভেজে নিলাম। এবার চলুন উল্টে দিই। গ্যাসের আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু পুড়ে যাবে, সুন্দর মচমচে ভাবটা আসবে না। আমার বিস্কুটগুলো রেডি হয়ে গেছে ভাজা। এবার এই তেলের মধ্যে বাকিগুলো আমি ভেজে নেব। পরের বিস্কুটগুলো আমি খুব ভালো করে লাল করে ভেজে নিলাম। চলুন এবার এগুলোকে তুলে ফেলি। এইভাবে বানিয়ে আপনারা চাইলে পরে চাটুর উপরে তেল ব্রাশ করেও শুকনো খোলায় ভেজে বিস্কুট তৈরি করতে পারেন। আমার সমস্ত বিস্কুটগুলো রেডি হয়ে গেল। 2 কাপ ময়দা আর সামান্য সুজি দিয়ে তৈরি করলাম বেকারির মতো বিস্কুট। রেসিপিটা আপনারা দেখলেন, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। একদম সোজা এবং খেতে খুব সুস্বাদু হয়। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। দেখুন কত সুন্দর বিস্কুটগুলো হয়েছে, পুর দেয়া বিস্কুট। আমার বানানো এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। একটা একটা বিস্কুট ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত মচমচে বাইরেটা, আর ওপর ভেতরটা কত সুন্দর নারকেল আর পুরের, নারকেল আর সুজির পুর দেয়া।